তোমরা যারা বাইক বা গাড়ির ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চাচ্ছ বা ড্রাইভিং লাইসেন্স বানাতে চাচ্ছ, হয়তো তোমরা অনেকেই আছো যারা অলরেডি লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছো। তো লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করার পরে কিন্তু একটি অনলাইনে পেমেন্ট করতে হয় এবং অনলাইনে একটি এক্সাম দেওয়ার জন্য একটি ডেট বুক করতে হয় এবং সেই ডেটে কিন্তু তোমরা এক্সামটি বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দিতে পারো। তখনই তোমরা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দিতে পারবে যখন তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে এবং অ্যাপ্লাই করার সময় তোমরা আধার অথেন্টিকেশন অপশানটি চুজ করে অ্যাপ্লাই করবে। তো কিভাবে এই লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি তোমরা কমপ্লিট করবে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে লাইভ দেখাবো। অর্থাৎ লার্নার লাইসেন্সের online exam কিভাবে দিতে হয় সেটার লাইভ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। আর তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত আমি কিন্তু পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখান থেকে আমি প্রথমত একটি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তোমাদেরকে দেখাই যে সে কত তারিখে অ্যাপ্লাই করেছে এবং অনলাইন এক্সামের জন্য যে সে ডেটটা বুক করেছে সেটা কত তারিখে এবং সেই ডেটে সে এক্সাম দিবে এবং কোনো সমস্যা হচ্ছে কি না সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এর জন্য আমরা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করব এবং তার এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ এবং এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল করে নিচের দিকে কিন্তু আমরা সাবমিট যে অপশনটি আছে এই সাবমিট অপশনটিতে ক্লিক করব। তো এই সাবমিট অপশনে ক্লিক করলেই তার কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এবং সে কত তারিখে অ্যাপ্লাই করেছে এবং কত তারিখে পেমেন্ট করেছে এবং কত তারিখে সে স্লট বুক করেছে তার সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ সে কিন্তু তেরো এক দু হাজার চব্বিশে অ্যাপ্লাই করেছে এবং তার লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামের জন্য সে যে ডেটটা বুক করেছে সেই ডেটটা একটু নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবে। এখানে তার ডেটটা হচ্ছে সতেরো এক দু হাজার চব্বিশ এবং সময়টা দেখতে পাচ্ছ তোমরা এখানে বারোটা থেকে একটার মধ্যে। এবং যে সময়ে আমি তার স্ট্যাটাসটা ওপেন করেছি এবং যে ডেটে ওপেন করেছি সেটা যদি তোমরা এই স্ক্রিনের নিচে ডান সাইডে দেখো তাহলে এগারোটা উনিশ বাজে, অর্থাৎ এগারোটা উনিশ এএম এবং নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ সতেরো এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটেই তার এক্সাম আছে। তো এক্সামটা সে দিবে। এক্সাম দেওয়ার জন্য আমরা কিন্তু তার যে সময়টা আছে বারোটা থেকে একটা, তো সেই সময়ের মধ্যে সে যখন আসবে তোমাদেরকে দেখাবো যে এক্সাম কীভাবে দিচ্ছে। তো সে কিন্তু চলে এসেছে এবং নিচের দিকে তোমরা সময়টা দেখতে পাচ্ছ বারোটা ছত্রিশ পিএম, অর্থাৎ বারোটা থেকে একটার মধ্যে তোমাদেরকে বলেছি। তো প্রথমত আমরা ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটাতে যাব, অর্থাৎ পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে প্রথমত স্টেটটাকে চুজ করতে হবে। স্টেটটা চুজ হয়ে গেলে ঠিক এরকমভাবে চলে আসবে।
এক্সামটি দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছ এখানে online LL test stall যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ঠিক এরকমভাবে আসবে। এখানে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ক্যাপচা কোডটি ফিল আপ করে যখন সাবমিট অপশনটিতে ক্লিক করবে, সাবমিট অপশনে ক্লিক করলেই পরবর্তী পেজে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে। তো এখানে তোমাদের ডেট অফ বার্থটি চুজ করবে এবং পাসওয়ার্ড যদি না আসে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে, তো সেক্ষেত্রে রিসেন্ট পাসওয়ার্ড অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ঠিক এরকমভাবে একটি পাসওয়ার্ড চলে যাবে এবং সেই পাসওয়ার্ডটি এই ঘরে বসিয়ে যে এক্সাম দিবে সে কিন্তু ক্যামেরার সামনে বসবে। এই তো দেখতে পাচ্ছ আমি তাকে ক্যামেরার সামনে বসিয়ে দিচ্ছি এবং বসানোর পরে এই যে অথেন্টিকেট অপশনটি আছে এই অথেন্টিকেট অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্যামেরার সামনে একটু স্থিরভাবে দাঁড়িয়ে এই অথেন্টিকেট অপশনটিতে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ যেভাবে সে ল্যাপটপের সামনে দাঁড়িয়ে আছে এইভাবে কিন্তু তোমরা মোবাইল থেকেও দিতে পারো। তো যখনই সে ক্যামেরার সামনে এইভাবে দাঁড়াবে এবং যখনই অথেন্টিকেট অপশনটিতে ক্লিক করবে, অথেন্টিকেট অপশনটিতে ক্লিক করলেই এখানে কিন্তু তার যে ফেসটি আছে ম্যাচ হওয়া স্টার্ট হয়ে যাবে এবং অন স্ক্রিনে তোমাদেরকে স্ক্রিন রেকর্ডারটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ফেসটি ম্যাচ হওয়া স্টার্ট হয়ে গেছে এবং ফেসটি ম্যাচ হয়ে গেলে এখানে কিন্তু তোমরা প্রসিড অপশনটি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এই প্রসিড অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে এবং এই প্রসিড অপশনটিতে তোমরা যখনই ক্লিক করবে, ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে অনলাইন এক্সামের জন্য একটা ইনস্ট্রাকশান আসবে এবং সেই ইনস্ট্রাকশানটা তোমরা যদি একটু পড়ো তো সেক্ষেত্রে পড়তে পারো, না হলে তোমরা ডাইরেক্ট নিচের দিকে যে কন্টিনিউ অপশনটি আছে এখানে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম আসবে। এরপরে তোমাদেরকে এখানে কিন্তু প্রথমত ল্যাঙ্গুয়েজটাকে চুজ করতে হবে যে তোমরা কোন ভাষায় এক্সামটি দিবে বা পরীক্ষাটি দিবে। তো এই সিলেক্ট এই ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করলেই তোমাদের ল্যাঙ্গুয়েজগুলো চলে আসবে। এখান থেকে যেমন আমি বাংলাটা চুজ করলাম এবং এই দুটো বক্সে টিকমার্ক দিয়ে কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু কোশ্চেন্স আসা স্টার্ট হয়ে যাবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন দিয়ে দিয়েছে আমাদের সামনে, অর্থাৎ এখানে একটি চিহ্ন দেওয়া হয়েছে এবং এই চিহ্নটির মানে তিনটে অপশান দিয়েছে। তো যেটা সঠিক হবে সেটা কিন্তু চুজ করতে হবে এবং নিচের দিকে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। যদি এটা সঠিক তো সেক্ষেত্রে তোমরা যে অ্যান্সারটা চুজ করেছো সেই অ্যান্সারটা গ্রিন কালার দেখাবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু তোমরা এখানে তিরিশ সেকেন্ড করে সময় পাবে এবং যদি তোমাদের সঠিক অ্যান্সার হয় তো সেক্ষেত্রে তোমাদের এক এক করে যে মার্কসটা আছে সেটা কিন্তু যোগ হবে এবং সেই প্রাপ্ত নম্বরটা তোমরা কিন্তু ডান সাইডের উপরের দিকে এখানে দেখতে পারবে এবং এখানে সেটা কাউন্ট হবে। তো এইভাবে কিন্তু তোমাদের সামনে দশটা প্রশ্ন আসবে এবং দশটা প্রশ্নের জন্য কিন্তু তিরিশ সেকেন্ড করে সময় থাকবে এবং সেই তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদেরকে এই যে কোশ্চেন্সগুলো আসবে সেই কোশ্চেন্সের সঠিক অ্যান্সারটি চুজ করতে হবে এবং এই দশটা প্রশ্নের মধ্য থেকে কিন্তু তোমাদেরকে ছয়টা প্রশ্নের অ্যান্সার সঠিক দিতে হবে, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে। তো অন স্ক্রিনে তোমাদেরকে আমি একটু দেখাই যে প্রশ্নগুলো কীরকম আসে এবং কটি প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের হয়তো কিছুটা হলেও ধারণা হবে যে কী ধরনের প্রশ্ন আসে লার্নার লাইসেন্সের online exam. তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং প্রশ্নের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন্স এবং লাস্ট কোশ্চেন্সের অ্যান্সারটা আমরা চুজ করে নিয়েছি। এরপরে আমরা কনফার্ম অপশানে ক্লিক করব এবং সঙ্গে সঙ্গেই আমাদের সামনে কিন্তু রেজাল্ট বের হয়ে যাবে যে পাশ করেছে নাকি ফেল করেছে। যদি পাশ করে তো সেক্ষেত্রে পাশের ঘরে কিন্তু টিকমার্ক থাকবে এবং ফেল করলে কিন্তু ফেলের ঘরে টিকমার্ক থাকবে। এবং দেখতে পাচ্ছ এখানে দশের মধ্যে সে কিন্তু নয় পেয়েছে, অর্থাৎ একশোর মধ্যে সে কিন্তু নব্বই পেয়েছে এখানে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লার্নার লাইসেন্স নাম্বার দিয়ে দিয়েছে এবং এই লার্নার লাইসেন্সটিকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। ডাউনলোড করার জন্য নিচের দিকে তোমরা একটু যাবে এবং এখানে দেখতে পাচ্ছ click here to print your learner licence, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে তো সেই রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে তোমরা সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের লার্নার লাইসেন্সটা কিন্তু দেখিয়ে দিবে এবং সেটা তোমরা প্রিন্ট করতে পারো বা ডাউনলোড করতে পারো। তো আজকে যেমন অর্থাৎ সতেরো তারিখে সে যেমন এক্সাম দিল, তো এই সতেরো তারিখ থেকে সে কিন্তু তিরিশ দিন অপেক্ষা করতে হবে তাকে এবং তিরিশ দিন অপেক্ষা করার পর কিন্তু সে পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে এই লার্নার লাইসেন্স দিয়ে। এবং কিভাবে অ্যাপ্লাই করবে সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। আর তোমাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।